তেহরানে ভয়াবহ হামলার দুঃসহ স্মৃতি তাড়িয়ে বেড়াচ্ছে সেখানে থাকা বাংলাদেশিদের। এ দফা প্রাণে বেঁচে গেলেও এখনো পুরোপুরি নিরাপদ নন অনেকেই। তুরস্ক কিংবা পাকিস্তান হয়ে দেশে ফিরতে উদগ্রীব তারা। ইরানের আল জাহরা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী মুমতাহিনা খাতুনের সাথে কথা বলেছেন আমাদের সহকর্মী মাহফুজ মিশু।
ইরানে ইসরায়েল আক্রমণ শুরুর পর সেখানে যে 400 বাংলাদেশি ছিলেন তারা কেউই এখন আসলে তেহরানে আর নেই। কিন্তু যে বীভৎস এবং দুঃসময় তারা কাটিয়েছেন সেই সময়ের অভিজ্ঞতা শোনার চেষ্টা করেছি আমরা। ইরানে থাকা এক বাংলাদেশি শিক্ষার্থী মুমতাহিনা, তার সঙ্গে কথা বলার সুযোগ হয়েছিল আমাদের। আমরা তার গল্পটা শুনে আসি।
হামলাটা আসলে আনুমানিক তেহরান সময় রাত 3টা 30 মিনিটের দিকে হয়েছিল। প্রথমে মনে হয়েছিল যে মেঘ ডাকছে কিংবা মেঘের শব্দ। আসলে বিশ্বাসই করতে পারিনি যে এরকম ভাবে হঠাৎ করে হামলা করবে, কারণ আমরা সবসময় দেখে আসছি যে হামলা করার পূর্বে একটা পূর্বাভাস দেয়, পরপর এরকম হচ্ছে আওয়াজ পাওয়া যাচ্ছে, কামানের আওয়াজ, মিসাইলের আওয়াজ পাওয়া যাচ্ছে। পরে আর কি ইরানিরা তাদের পূর্ব অভিজ্ঞতা অনুযায়ী বললো যে আসলে এটা ইসরায়েল হামলা করেছে।
তারপরের 4 দিন আরও ভয়াবহ। মুমতাহিনার হোস্টেল তেহরানের 3 নম্বর অঞ্চলে, পাশেই রাষ্ট্রীয় টিভি স্টেশন, কোরিয়াসহ বিভিন্ন দূতাবাস। ফলে রেড অ্যালার্ট জারি। এরই মধ্যে টিভি স্টেশনে হামলার ঘটনা। এখন প্রাণ বাঁচাতে যেতে হবে নিরাপদ স্থানে, সেটি যেন আরেকটা যুদ্ধ।
স্টেট ব্রডকাস্ট আছে যেটা, ওখানে হামলা হয়েছে, ওটাও 3 নম্বর এরিয়াতে। আমি সেই রাতে মানে শুধু একটা স্কুল ব্যাগ যেটাকে বলে, ওইটা আমি ঘাড়ে নিয়ে মানে সরাসরি বাংলাদেশ এম্বাসির দিকে আমি হচ্ছে দৌড়াতে থাকি। এম্বাসি আমাকে একটা হচ্ছে কর্মচারীর বাসায়, যে এম্বাসিতে কাজ করে ওনার বাসাতে রাতের বেলা থাকার ব্যবস্থা করে দেন। আমার সঙ্গে আমার এক ইরানি বান্ধবী ছিল, কারণ আমার প্ল্যান ছিল যে আমি যদি তেহরান খালি করতে বলে সেক্ষেত্রে আমি ওর সঙ্গে বাসায় চলে যাব।
জীবন বাঁচাতে হাজার কিলোমিটার পথ অবশ্য পাড়ি দিতে হয়েছে মুমতাহিনাকে। দীর্ঘ এই যাত্রার পর তুরস্ক সীমান্তবর্তী পূর্ব আজারবাইজান প্রদেশে এক শহরে বান্ধবীর বাসায় অবস্থান তার।
সকাল 10টার বাস ছিল পরের দিন। আমি একটা মানে কোনো রকম একটা লাগেজ মানে কোনো 2-4টা কাপড় চোপড় নিয়ে আর কি ওর সঙ্গে আর কি উরুমের উদ্দেশ্যে রওনা দিই। রাত 11টার দিকে আমি মানে হচ্ছে উরুমিয়াতে মানে ওর বাসাতে পৌঁছাই।
রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সাবেক এই শিক্ষার্থী মাস্টার্স করছিলেন তেহরানে। এই পরিস্থিতিতে মাসখানেকের জন্য সব বন্ধ, তাই এখন দেশে ফিরতে উদ্গ্রীব মুমতাহিনা।
আমি যেহেতু তুরস্কের কাছাকাছি আছি, আমি পার্সোনালি এটা প্রিফার করছি যে আমি তুরস্ক দিয়ে বাংলাদেশে ফিরবো আশা করছি। এমবাসির হচ্ছে যোগাযোগের অপেক্ষায় আছি যে হয়তো ভিসাটা প্রোভাইড করবে, এজন্যই হচ্ছে আমি অপেক্ষায় আছি। বর্তমানে আমি আমার দেশে ফেরা মূলত বাংলাদেশ এম্বাসি ইরানের হাতে।
একের পর এক ইসরায়েলের হামলায় বিপর্যস্ত ইরানে থাকা অন্য বাংলাদেশি শিক্ষার্থীরাও নিরাপদে আছে বলে ধারণা। তবে ইন্টারনেট কাজ না করায় কঠিন হয়েছে পারস্পরিক যোগাযোগ। মাহফুজ মিশু, Jamuna news, ঢাকা।